আপনারা সবাই কি ভালো আছেন নি? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে বিচার আছে নি আপনাদের? কার কার বিচার হাত তুলে দেন। সবার বিচার আছে? কার নাম বিচার? সব মামুর নাম বিচার? হ্যাঁ?
না, আমি আর থাকতাম না আমার কাছে।
কেন?
কেন? এই এমনে এমনে খালি আমার নামে বিচার দিব, আর আমি কি করতাম?
আচ্ছা, বিচারটা শুনি নাকি আপনার নামে বিচার দেয়। আচ্ছা, প্রথম কে দিবেন? আচ্ছা, আচ্ছা, একজন করে শুনি। বিচারটা করে আবার ছুটি দিলাম না, আপনাদের ছুটির সময় হয়েছে গা। মাইয়া আসেন। কি বিচার আপনার?
হুজুর, আমার মামু আছে না, আপনি যদি ঘুমাইতেন, আমার মামু উঠতে লাগলাম, বাইর জায়গা।
কি কইছেন আপনি?
আপনি যদি ঘুমাইতেন, আনোয়ার মামু বলে গুহানো গিয়া বইয়াতে হে।
কি কও মামু?
আমি তো এই সারা দিন কুডা। হ্যাঁ, এন তুমি খালি কও আমি বাইর যাইগা। ইয়া, কত?
এইটাও বিচার না? আর বিচার নাই? আচ্ছা, আর কে? জিনু কই? জিনুক আসেন, আপনি কি কইবেন? কি? কেউ? হ্যাঁ? আচ্ছা, চুল ফালাইব না, চুল তো। আর কার বিচার? মুসাব্বির আসেন। মুসাব্বির কি কইতেন?
হুজুর, জি না, মিথ্যা কথা বলে।
গাড়ি তলে ফালাই দেন বলে মুসাব্বির রে।
হ্যাঁ, হ্যাঁ, আমারে মারতা, আর কোনো পাইতো না, আমারে মারতা।
মিথ্যা কথা বলে, মিথ্যা কথা কয়।
হ্যাঁ?
মিথ্যা কথা বলে।
কে? আপনারে কেমনে ফালাইছে? দেখানছেন, মামু দেখা দেখানছেন। কেমনে দেখা দিছে দেখানছেন?
হুজুর, সব মিথ্যা কথা বলে হে।
হ্যাঁ?
সব মিথ্যা কথা বলে।
ক কি? মিথ্যা কথা কন আপনি? না করে দি, মিথ্যা কথা না।
হুজুর, মিথ্যা কথা বলে। মিথ্যা কথা বলে।
মিথ্যা কথা কন আপনি? মামু কি কইছে, মিথ্যা না সত্য?
মিথ্যা।
কি বিচার?
কইলে আসে দেন না।
হ্যাঁ?
কইলে আসে।
হ্যাঁ। মামুন, হ্যাঁ? মিথ্যা কথা কন মামুর নামে, মাইর খাওয়াইতেন।
আনোয়ার মামা লাত্তি গাতা।
আল্লাহ।
কি মামু?
হ্যাঁ।
সবাই খালি বানায় বানায় বিচার দেন না আপনার নামে?
আমি বাইক যাইতেছি, আনোয়ার মামা লাত্তি দিয়ে আসতেছে।
কি?
আনোয়ার মামা টাইম হয়ে গেছে গা।
কোন সময়? কি মামু?
ও মা গো, আমি কি করতাম? আমি মইরা যাইগা।
হ্যাঁ।
আমি পিঠা বই, আনোয়ার মামা আলে আমার তার।
কি মামু?
হ্যাঁ?
সব দিয়ে আপনার বিরুদ্ধে খালি।
জি। আমার বিরুদ্ধে তো থাকবো।
আচ্ছা শুনেন মামু, একটা গজল শুনেন, বিচার মাপ, ঠিক আছে? কনছেন গজল না আমার?
আমার মনের ঘরে লেখেছি তারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আগে পিতা পরে মিডা, আগে পিতা পরে মিডা।
পরে পারেন না। হ্যাঁ?
আগে পিতা পরে মিডা।
পরে মিডা ক। আচ্ছা, হইছে।
পরে হইল তোতা ফিডা।
কি কা মাই, কি কা? আচ্ছা, শুনেন, আজকে বৃহস্পতিবার না? সবাই কি করবেন? হ্যাঁ, সুন্দর করে হাত পা নখ কাটবেন, ঠিক আছে? চুলবাটি করবেন, বা টাইমে তো সবাই আসবেন। ঠিক আছে, মাফি ভাই? হ্যাঁ? হ্যাঁ? বুঝছি না। মেয়েরা বাইত নামাজ পড়ে? হ্যাঁ।